ব্যয়বহুল গাড়িতে করে ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে স্কুলে গেলেন শবনম বুবলী। চিত্রনায়িকা শবনম বুবলির ব্যবহৃত গাড়িটির দাম কত টাকা এবং কোন ব্র্যান্ডের, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলী, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। তবে বর্তমানে সিনেমার কাজ নিয়ে খুবই ব্যস্ত সময় পার করছেন এ নায়িকা। কিন্তু শত ব্যস্ততার মাঝেও ছেলে শেহজাদ খান বীরকে স্মরণ করতে ভুল করেন না চিত্রনায়িকা শবনম বুবলী। এর মধ্যে কাজের ফাঁকে চিত্রনায়িকা শবনম বুবলী ব্যয়বহুল গাড়িতে করে ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে স্কুলে পৌঁছান চিত্রনায়িকা শবনম বুবলী, যেখানে দেখা যায় ছেলে শেহজাদ খান বীরকে কোলে করে একটি ব্ল্যাক কালারের গাড়ি থেকে নামছেন চিত্রনায়িকা শবনম বুবলী। এরপর ছেলে বীরকে সঙ্গে নিয়ে স্কুলের ভেতরে ডেকেন চিত্রনায়িকা শবনম বুবলী, যেখানে ছেলে শেহজাদ খান বীর এবং চিত্রনায়িকা শবনম বুবলীকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। তবে চিত্রনায়িকা শবনম বুবলির ব্যবহৃত কালো গাড়িটির দাম কত এবং কোন ব্র্যান্ডের তা নিয়ে ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এ বিষয়ে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে অনেকেই ধারণা করছেন সবচেয়ে ব্যয়বহুল এবং ভালো ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।